আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা এখানে একটি ঘরে তিনটি রুমে সিলিং সিলিংয়ের কাজ করতে আসছিলাম। আমরা এই কাজটি করেছি কুমিল্লা মাদাইয়া। আমরা এই কাজটি করেছি কুমিল্লা মাদাইয়া থেকে নবাবপুর রোডে জিরোয়াইজ বাজার যাইবা, বাজারে জিজ্ঞেস করবা বামুনি খোলা শহীদ মাস্টারের বাড়ি। প্রিয় ভিউয়ার্স, আমরা এই কাজটি করে আসছি শহীদ মাস্টারের বাড়ি এবং আপনারা দেখতেছেন আমরা এখানে একটির ঘরে তিনটি রুমের আরএফএল পিভিসি বোর্ড দিয়ে এবং প্লাস্টিকের ফ্রেম দিয়ে আমরা এখানে দক্ষতার সহিত একটা কাজ করতেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করে থাকি। আজকের এই ভিডিওতে বলবো কাজ করতে কি কি লাগে। প্রথমে সর্বপ্রথম আমাদের যে অ্যাঙ্গেলগুলা অ্যাঙ্গেলগুলো আপনাদের যতটুকু উপরে দিবেন অতটুকু উপরে আপনি ফ্রেমগুলা সাইডের অ্যাঙ্গেলগুলো আগে ফিট করে নেবেন। সাইডের ফ্রেমগুলো ফিট করে নেওয়ার পর আপনি সাইডের পাশ এরপর আবার একটু চেকিং দিবেন যে ফ্রেমগুলা অ্যাডজাস্টভাবে ফিটিং হয়েছে কি না। হ্যালো বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এখানে একটি রুমের প্রায় চারিপাশের এখানে আমরা অ্যাঙ্গেল কমপ্লিট হয়েছে। এবার আমি আপনাদেরকে আপনাদের টিনের ঘরের একটা লুকিং দেখাইতেছি। টিনের ঘরটা একটু ভালো করে দেখেন। এটা সম্পূর্ণ কিন্তু আমাদের যারা নিম্নস্তর এবং মধ্যবিত্ত ফ্যামিলি তাদের ঘরের মতো, এই ঘরটা তাদের রাজবাড়ির মতো লাগে। তো প্রিয় ভিউয়ার্স, যারা এরকম ঘরে রং বেরঙের সিলিংয়ের ডিজাইনের কাজ করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা গ্রামে গিয়ে আপনার ঘরে গিয়ে সিলিং ডেকোরেশনের কাজ করে আসব। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের এখানে সাইডের ফ্রেমগুলো ফিট করা হয়েছে এবং মাঝখানের ফ্রেমগুলো আমরা ফিটিং করতেছি। দেখেন আমাদের প্রত্যেকটা ফ্রেমে একটা করে লক দেওয়া আছে এবং একটা করে মেন্ট্রিক ক্রস ক্রসটি অ্যাঙ্গেল, এগুলো দিয়ে আমরা ফিটিং করে থাকি। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমরা এখানে একটি বোর্ডের সমান অনুযায়ী আমরা ক্রসটিগুলো ফিটিং করতেছি। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কাজ করাবেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সবাই যোগাযোগ করবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখেন আমাদের এখানে প্রায় ক্রসটিগুলো আমরা অ্যাডজাস্ট করে ফিটিং করে নিয়ে নিতেছি।
তখন অনেক কষ্ট পাইবা।
যারা অনেকে বলতেছেন ভাই এগুলাকে টিনের ঘরে ফিটিং করা যায় কিনা এবং সাইড দেওয়াল উপরে টিন ওই ঘরে ফিটিং করা যায় কিনা, এবং আপনারা কি আমার দোকানে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুমিল্লা, রংপুর, বগুড়া যে কোনো জেলায় গিয়ে কাজ করেন কিনা। ভাই আমাদের এই কাজ আমরা দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে সিলিং ডেকোরেশনের কাজগুলো করি। দেখেন ভাই আমাদের ফ্রেমগুলো ফিটিং হয়ে ফিটিং করার পর আমরা এখানে দেখতেছেন বোর্ডগুলো অ্যাডজাস্টভাবে ফিটিং করতেছি। দেখেন আপনারা আমাদের এই বোর্ডের একটু লুকিংটা দেখেন, এটি হলো আরএফএল পিভিসি বোর্ড। আমাদের প্রত্যেকটা বোর্ডে আরএফএলের লোগো দেওয়া আছে। ইনশাল্লাহ আপনারা সবাই আমাদের আরএফএল বোর্ডের লোগো দেখে যাচাই বাছাই করে নেবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা যারা কাজ করাইতে চাইতেছেন অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে কাজ করি এবং আমি খুবই দক্ষতার সহিত কাজগুলো করে থাকি। এবং আমরা যে কাজ করি আমরা নিজের ঘর মনে করে মানে এমনভাবে দক্ষতার সহিত কাজগুলো করি, মানে কোনো কাস্টমারকে আমরা ঠকানোর চিন্তা ভাবনা করি না। ইনশাল্লাহ আমাদের এই ভিডিওতে আশা করি সব বুঝতে পারবেন, ভিডিওটা শুনলে বুঝলে। তো প্রিয় ভিউয়ার্স, সবাই ভিডিওটা দেখবেন এবং যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, দেখতেছেন আমাদের প্রত্যেকটা বোর্ডের চারটা কোণা মিলে একটা ফুলের ডিজাইন। দেখেন আমরা প্রত্যেকটা ফুলের ডিজাইন খুবই দক্ষতার সহিত মিলিয়ে দেওয়া হয়েছে।
তোমার জামাইকে দেখতে চাও? তাহলে এই যে দেখো।
দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ডের ফুলের ডিজাইনটা আমরা একত্রিত মানে একটা সাইডটা ফুল নিয়ে, সাইডটা কোনার ফুল নিয়ে একটা ফুলের ডিজাইন, ওই ডিজাইনটাও আমরা ফিটিং করে দিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা যারা কাজ করাইতে চাইতেছেন, ভালো লোক পাইতেছেন না, ভালো মিস্ত্রি পাইতেছেন না, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি বাংলাদেশের প্রত্যেকটা জেলায় গিয়ে আরএফএল পিভিসি প্যানেল ডেকোরেশন এবং এই যে সিলিংটা দেখতেছেন, এই সিলিংটাও করতে থাকি, ফোর সিলিং। প্রিয় ভিউয়ার্স দেখতেছেন এটা কিন্তু সম্পূর্ণ টিনের ঘর। তো ভাই আমার সাথে কথা বলছিল, ভাই আপনি কি সিলিংয়ের কাজ করেন? হ্যাঁ ভাই আমরা সিলিংয়ের কাজ করি। তো এভাবে ভাইয়ের সাথে কথা বলতে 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 আমরা পরের দিনে ভাইয়ের বাসায় চলে আসলাম মালামাল নিয়ে এবং ভাইটার কাজ করে দিলাম। ভাই অনেক খুশি হয়েছে। ভাইটার বাড়িতে গিয়ে আপনারা যদি আশেপাশে হয় গ্রাম এলাকা, আপনারা যাইয়া দেখতে পারেন। বাড়িটার ঠিকানা আমি বলে দিতেছি। এই ঠিকানাটা হলো কুমিল্লা মাদাইয়া বামুনি খোলা, বামুনি খোলা শহীদ মাস্টারের বাড়ি, শহীদ মাস্টারের বাড়ি। এই জিনিসটা বললে আপনারা সবাই চিনবেন, যে কোনো একজন লোককে বললে দেখাই দিবে। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। কাঠের ঘরে টিন সেট দেওয়াল, সাইড দেওয়াল, উপরের টিন, মানে যে কোনো ঘরে আমরা সিলিং ডেকোরেশন এবং প্যানেল ডেকোরেশনের কাজ করে থাকি। আপনাদের ঘরের যে কোনো ডেকোরেশনের কাজ করাইতে চাইলেই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কাজ করে থাকি, অল বাংলাদেশ চ্যালেঞ্জ নিয়ে আমরা কাজ করে থাকি। এবং আমাদের এই কাজে একটা সুবিধা আছে, আমাদের এখানে আমরা অ্যাডভান্স গ্রহণ করি না। আমাদের হাতের কাজ আপনি বুঝে পাবেন, তারপরে আমাদেরকে টাকা দেবেন, এর আগে একটা টাকাও দেওয়া লাগে না। তো প্রিয় ভিউয়ার, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।